হ্যালো বন্ধুরা, বঙ্গরানী চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আবার চলে এসেছি আরেকটি নতুন ধরনের রেসিপি শেয়ার করব বলে। আজকে তোমাদের সাথে কচু পাতার একটি দুর্দান্ত রেসিপি শেয়ার করব। কচু শাক তো তোমরা অনেকেই অনেক রকম করে খেয়েছো, একবার এভাবে করে খেয়ে দেখো, আশা করি তোমাদের ভীষণই ভালো লাগবে। এখানে আমি কচু পাতাগুলোকে নিয়েছি, কচু পাতার ডাঁটা সহকারে আমি নিয়েছি। এই কচুটাকে আমাদের এখানে দুধ কচু পাতা বলা হয়। তোমাদের ওখানে কে কিভাবে বলো সেটা প্লিজ কমেন্টে জানিও। আমাদের এখানে তো এটাকে দুধ কচুর পাতাই বলা হয়। তো এখানে আমি কচুর ডাঁটাগুলোকে ভালো করে ছুলে নিলাম, তারপর ছোট ছোট টুকরো করে কেটে নিলাম। এই কচু পাতাগুলো কিন্তু একদমই গলায় ধরে না। কচুর ডাঁটাগুলোকে আমি ভালো করে ছুলে ছোট ছোট টুকরো করে কেটে নিলাম। এখন এখানে পাতাটাকেও আমি কেটে নেব। খুব বেশি ছোট করে কাটার দরকার নেই, কারণ পাতাটা এমনিতেই গলে যাবে। তাই এখানে আমি পাতাগুলোকে একদম ছোট ছোট কুচি করে কাটলাম না, কিছুটা বড় করেই পাতাগুলোকে কেটে নিলাম। এই গরমের মধ্যে কিন্তু কচু পাতার এই টকটা গরম ভাতের সাথে কিন্তু দুর্দান্ত লাগবে খেতে। পাতা আর ডাঁটাগুলোকে কিন্তু আমি একসাথেই কেটে নিয়েছি, আর আগে থেকেই আমি ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম। আর এখানে নিয়েছি আমি আম, আমটাকে বড় করেই টুকরো করে কেটে নিয়েছি। আর নিয়েছি থেতো করা রসুন, পেঁয়াজ কুচি আর একটা শুকনো লঙ্কা আর চেরা কাঁচা লঙ্কা। তারপর কড়াই বসিয়ে দিয়েছি। তারপর কড়াইতে দিয়ে দিলাম আমি জল। এখানে আমি মাঝারি সাইজের বাটির হাফ বাটি জল দিয়ে দিলাম। তারপর কচু পাতাগুলোকে আমি এর মধ্যে দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম অল্প পরিমাণে লবণ। এখানে আমি জল দিয়েছি কারণ হচ্ছে কচু পাতাটা যাতে সেদ্ধ হয়ে যায়, তাই কিন্তু আমি এখানে জল দিয়েছি আর সামান্য লবণ দিয়েছি। এতে কিন্তু কচু পাতাটা ভালো সেদ্ধ হবে। তারপর লবণের সাথে কচু পাতাগুলো আমি খুব ভালো করে মিশিয়ে নিলাম। খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এখন কিন্তু আমি ঢাকা দিয়ে দিলাম। এখানে আমি প্রায় 5 মিনিটের মতো ঢাকা দিয়ে রেখেছিলাম। তারপর 5 মিনিট পর ঢাকাটা তুলে নিলাম। দেখো জলটা কিন্তু বেশ সুন্দর শুকিয়ে গেছে। আর এভাবে কিন্তু খুন্তিটাকে দিয়ে ভালো করে এভাবে থেতো থেতো করে দিতে হবে, তাহলে কিন্তু কচু পাতার ডাঁটাগুলো আর পাতাগুলো বেশ সুন্দর একদম মিশে যাবে। তো এভাবেই কিন্তু খুন্তি দিয়ে থেতো করে দিতে হবে। তারপর আবারও আমি ঢাকা দিয়ে রেখেছিলাম কিছুক্ষণ, তারপর ঢাকাটা তুলে নিলাম। এখন কিন্তু দেখো একদমই মিহি হয়ে গেছে। তো কচু পাতাটা কিন্তু খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে, আর কচু পাতার ডাঁটাগুলো যে ছিল সেগুলোও কিন্তু বেশ সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এখন কিন্তু এটাকে আমি নামিয়ে নেব। তারপর নামিয়ে কড়াইটা ভালো করে পরিষ্কার করে ধুয়ে আবার বসিয়ে দিয়েছি। তারপর দিয়ে দিলাম সর্ষের তেল। এখন তেলটাকে ভালো করে গরম করে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম কালো জিরে। আমি কালো জিরেটা খুব কম পরিমাণেই দিয়েছি এখানে। তারপর দিয়ে দিলাম থেতো করে রাখা রসুন।
তারপর দিলাম পেঁয়াজ কুচি আর একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম। এখন কিন্তু পেঁয়াজ রসুন খুব ভালো করে ভেজে নেব। পেঁয়াজ আর রসুনটা কিন্তু বেশ হালকা ভাজা হয়ে গেছে, খুব বেশি ভাজার দরকার নেই। তারপর এর মধ্যে আমি কেটে রাখা আমের টুকরোগুলোকে দিয়ে দিলাম। এখন আমগুলোকে একটু ভেজে নেব যাতে কাঁচা গন্ধটা চলে যায়। তারপর এর মধ্যে আমি সেদ্ধ করে রাখা কচু শাকটা দিয়ে দিলাম। এখন সমস্ত কিছু খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নেব। কচু শাকটা তো আগেই সেদ্ধ হয়ে গেছে, তাই এখানে কিন্তু আর সেদ্ধ করার কোনো ব্যাপার নেই, শুধু ভাজলেই হয়ে যাবে। এখন আমি খুন্তি দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিলাম। তারপর দিয়ে দিলাম চেরা কাঁচা লঙ্কা আর সামান্য পরিমাণে হলুদ আর পরিমাণ মতো লবণ। এখন লবণ আর হলুদটা দিয়ে আবারও কিছুক্ষণ নাড়িয়ে নেব। আর এটা কিন্তু সবসময় নাড়াতেই হবে, কড়াইতে লেগে গেলে আবার একটু পোড়া পোড়া গন্ধ করতে পারে, তাই এটা কিন্তু সবসময়ই নাড়াতে হবে যাতে কড়াইতে পোড়া না লেগে যায়। তো শাকটা কিন্তু আমার রেডি হয়ে গেছে আর আমটাও কিন্তু এখানে বেশ সেদ্ধ হয়ে গেছে। তো এখন কিন্তু আমি এটাকে নামিয়ে নেব। তো তোমাদের যদি আমার এই আমের টকের রেসিপিটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। আর আমার চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো টাটা।